শোনা শোনা, তাড়াতাড়ি চলো, কেউ আবার দেখে নেবে।
এই এই এই, এই, তুই কার বউ আমি ভাগা নিয়ে গেতাছস?
আমি রাজকুমারের বউ ভাগা নিয়ে যেতেছি, তুই আবার রাজকুমারের কিছু কষ্টে।
ঠিক আছে বন্ধু, ওই আমার শত্রু, তুই ভাগ ভাগ ভাগ, আমি কাউকে কমা, ভাগ ভাগ।
আচ্ছা ঠিক আছে বন্ধু, আমি তাহলে আসি।
ওরে বাবা, শালা সুন্দর বউ নিয়ে অহংকারী চুদা, এবার কি যাই আগে কাটা খায় নুনের ছিটা দিব। Bye bye. এই রাজকুমার,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আরে ভাই কি হয়েছে, এমনি হাসতাছস কে তুই?
এই রাজকুমার, তুই না কইছিলি আমার বউয়ের চাইতে তোর বউ বেশি সুন্দর? এই রাজকুমার, তুই না কইছিলি আমার বউয়ের চাইতে তোর বউ অনেক ভালো?
আরে খুলে তো বলবি কি হয়েছে।
এই রাজকুমার, তোর বউ আছে না অন্য বেটার সাথে ভেঙে গেছে, আমি দেখছি।
দিতে তোমাকে কত বিশ্বাস করছিলাম। আল্লাহ, আমি স্বপ্ন ধারণা করি নাই আমার বউ আমাকে ছেড়ে চলে যাবো।
কি আছে তোমার?
কিছু না।
ভাবি আপনি এখানে, ওইখানে কে ছিল তাহলে?
রুমান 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 রুমান, তোর বউ তো অন্য বেটা ভাগা নিয়ে গেল গা।